কথা গেলে এটা ভাবা যায় যে আসলে শিল্পী, বিশিষ্টজন, সংস্কৃতিবান মানুষ, যে কোনো অ্যাচিভার, তাদেরকে পুরস্কার দিয়ে আসলে আমরা অবলাইজ করছি।
না, আমি প্রথমত দেখুন, সুদীপ্তা চক্রবর্তী অত্যন্ত মানে নামী এবং খ্যাতনামী অভিনেত্রী, আমরা সকলেই ওনার অভিনয় গুণমুগ্ধ ভক্ত। এবং আপনি যে কথাটা বলছেন আমি ডিফার করছি এই কারণেই যে সরকার বা দল কখনোই এই মন্তব্য এন্ডোর্স করে না বা করেনি বলেই কালকেও কাঞ্চন মল্লিককে দল থেকে সতর্ক করা হয়েছে, এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে। প্রথমত এক্ষেত্রে কোনো ইন্ডিভিজুয়ালের মন্তব্য দলের মন্তব্য হিসেবে গৃহীত হয় না এই কারণেই, কারণ সে তার ব্যক্তিগত স্ট্যাটাস থেকে সেই মন্তব্যটা করেছেন। এক, তাকে ইতিমধ্যেই তাকে শোকজ করা হয়েছে, তাকে বলা হয়েছে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকুন, এবং তাকে নয় আরও একজন বিধায়ক, তার বিরুদ্ধেই একই ব্যবস্থা করা হয়েছে, তাকেও বলা হয়েছে যে আপনি যদি সতর্ক।
ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে।
এবং কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তাটা খুব পরিষ্কার, আমার উইথ ডিউ রেসপেক্ট টু সুদীপ্তাদি রয়েছেন,
হ্যাঁ, নিঃসন্দেহে আমার এখানে একটা বক্তব্য আছে অরূপ। এক হচ্ছে সুদীপ্তাদের যে বক্তব্য যে এই সাহসটা তো এতদিন ধরে তারা পেয়েছে, এখন ড্যামেজ কন্ট্রোল করে লাভ কি, এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই যেটা বলে থাকেন যে তিনি সরকারের অংশ নন, সেক্ষেত্রে সরকারের কি এই ক্ষেত্রে আরো সুনির্দিষ্ট একটা স্ট্যান্ড নেওয়া, সুনির্দিষ্ট একটা বার্তা দেওয়া, সেটা দরকার ছিল না?
না পার্থক্য না না আমি বলছি দুটোর মধ্যে পার্থক্য কোথায় দেখুন। এক্ষেত্রে কিন্তু যে মন্তব্য এসছে সে মন্তব্য অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, অবাঞ্ছিত। দ্ব্যর্থহীন ভাষায় বলছি, গতকাল দল বলেছে, আমি আজকে এখানে দলের প্রতিনিধি হিসেবে আমিও একই কথা বলছি। পার্থক্যটা কোথায় হয়, যখন এই ঘটনাটা আমরা অন্য দিক থেকে দেখি, যখন এটা সর্বভারতীয় স্তরের কোনো ঘটনা হয়, তখন যারা প্রতিবাদ করেন তখন দেখা যায় আমাদের দেশের প্রধানমন্ত্রী তাদেরকে আরবান নকশাল বলে ট্রিট করতে বলেন, অথবা দেখা যায় ব্রিজভূষণের মতো যখন নির্যাতন করে, আমি জাস্টিফাই করছি না তো, প্রথমেই তো নিন্দা করছি,
তাই দিয়ে জাস্টিফাই করা যাবে না অরূপ। আরবান নকশাল বলাটাও যেমন জাস্টিফাইড নয়।
প্রথম মৌপিয়া কেউ জাস্টিফাই করছে না, আমরা নিন্দা করছি, সর্বাগ্রে নিন্দা করছি। কিন্তু উল্টো দিকটা কি হচ্ছে, যখন আপনি আরেকটা জায়গায় প্রতিবাদ করছেন এবং আমাদের দেশের মহিলা কুস্তিগীররা যারা বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যিনি বসে আছেন তিনি একজন যৌন নিগ্রহকারী, তখন তার বিরুদ্ধে আঙুল তোলার জন্য উল্টে দাগিয়ে দেওয়া হয়।